আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা একটি মেসেঞ্জার আইডি খুলবেন। আমরা একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছি যে কিভাবে আপনারা ফেসবুক থেকে একটি মেসেঞ্জার আইডি খুলবেন। আজকের ভিডিওতে দেখাবো আপনাদের কিভাবে একটি মেসেঞ্জার অ্যাপস ডাউনলোড করে সেখানে একটি মেসেঞ্জার আইডি খুলবেন। তা ভিডিওটা আপনারা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিওটা আমরা এখনই শুরু করব। শুরু করার আগে আপনাদের বলে যাই, আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন সবসময়। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি।
আপনার প্রথমে আপনাদের ফোনের স্ক্রিনে চলে আসবেন। আমি দেখতে পাচ্ছেন এখানে ফোনের স্ক্রিনে চলে এসেছি। আসার পরে আপনারা আপনাদের প্লে স্টোরটা খুঁজে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার প্লে স্টোর, এখানে আপনারা চলে যাবেন। আমি প্লে স্টোরে চলে যাব। যাওয়ার পরে আপনারা নিচে দেখতে পারবেন সার্চ অপশান, এই সার্চে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা ফার্স্টে সার্চ করবেন এখানে মেসেঞ্জার। আমি মেসেঞ্জার সার্চ করলাম, করার পরে এখানে আপনাদের দেখতে পাচ্ছেন মেসেঞ্জার অ্যাপসটা কিন্তু এখানে শো করছে। আপনাদের যদি ডাউনলোড করা থাকে তাহলে এখানে আপনাদের ওপেন অপশান লেখা দেবে, আর যদি ডাউনলোড না করা থাকে তাহলে আপনাদের এখানে ইনস্টল বলে অপশান লেখা দেবে। তা অবশ্যই আপনারা ইনস্টল করে নেবেন। নেওয়ার পরে আপনারা এখানে ওপেন অপশানে ক্লিক করে দিবেন। আমি ওপেন অপশানে ক্লিক করে দেব। দেওয়ার পরে এখানে আপনারা অবশ্যই একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে অনেকগুলো ফেসবুক অ্যাকাউন্ট খোলা আছে, দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কিন্তু এখানে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট খোলা আছে। এই ফেসবুক অ্যাকাউন্টে যে কোনো একটা দিয়ে আপনারা সিলেক্ট করে মেসেঞ্জার আইডিতে শো করতে পারবেন। আমি এখানে যে কোনো একটা এখানে সিলেক্ট করব। এখানে আমি এই যে ফার্স্টেরটা কিন্তু এখানে সিলেক্ট করব না, আমি দ্বিতীয়টা এখানে সিলেক্ট করব। এখানে আমি দ্বিতীয় অ্যাকাউন্টটা কিন্তু সিলেক্ট করে দিব। আপনারা অবশ্যই একটা ফেসবুক অ্যাকাউন্ট নতুন করে খুলে নেবেন। আমি এখানে ফেসবুক অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে একটু লোডিং নেবে আপনাদের, আপনারা কিন্তু অবশ্যই অপেক্ষা করবেন। আমার যেহেতু একটু নেটের সমস্যা সেই জন্য একটু লোডিং বেশি নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের মেসেঞ্জারে কিন্তু এই আইডিটা লগ ইন হয়ে গেছে। এখন আপনারা অবশ্যই সেভ অপশানে কিন্তু এখানে ক্লিক করে দিবেন। আমি সেভ অপশানে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে আপনাদের এই মেসেঞ্জার আইডিটা যদি নাম্বারে কন্ট্যাক্ট করতে চান বা find your phone number contact on Messenger, তাহলে আপনারা অবশ্যই টোন অন করে দিবেন। আমি যেহেতু ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে চাই না সেই জন্য আমি নট নাওতে ক্লিক করে দিব। এখানে নট নাওতে আমি ক্লিক করে দিব।
আমি নট নাওতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অবশ্যই আপনারা এখানে ওকেতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের মেসেঞ্জার আইডি কিন্তু এখানে সম্পূর্ণ খোলা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের মেসেঞ্জারটা কিন্তু শো করছে। এখানে কিন্তু আগে কোনো এরকম অপশান দেখাচ্ছিল না, এখন দেখতে পাচ্ছেন আমাদের মেসেঞ্জার আইডিটা কিন্তু খোলা হয়ে গেছে। এইভাবে আপনারা কিন্তু অবশ্যই মেসেঞ্জার আইডি খুলবেন আমার এই ভিডিওটা দেখে। তা ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন সবসময়। তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন আমার আইডিতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।